আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো, আলহিন অর্থ এখন। শাকুস অর্থ হাতুড়ি, আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা, আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা, তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি, ইত্তেফাক অর্থ চুক্তি, আসিফ অর্থ দুঃখিত। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই, আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাই। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, আনা আক্কেল অর্থ আমি খাই, আখের অর্থ শেষ, রুজ অর্থ ভাত। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মুমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার।
অহেদ সাআ অর্থ এক ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, মমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লাহ অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। আরবিতে হবে মজুদ সুরতা, বাংলা অর্থ পুলিশ আছে। হাগে ইকামা মুশকিলা অর্থ আমার আকামা সমস্যা আছে। আরবিতে হবে হাগ্গে ইকামা মুশকিলা, বাংলা অর্থ আমার আকামা সমস্যা আছে। আবগাসাউই জেদিদ অর্থ নতুন করা লাগবে। আরবিতে হবে আবগাসাউই জেদিদ, বাংলা অর্থ নতুন করা লাগবে। তা আলহিনা অর্থ এদিকে এসো। আরবিতে হবে তা আলহিনা, বাংলা অর্থ এদিকে এসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। হাগে ইকামা মুশকিলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আবগাসাউই জেদিদ অর্থ নতুন করা লাগবে। তা আলহিনা অর্থ এদিকে এসো। হাব্বা সয়া অর্থ সয়াবিন বীজ। আরবিতে হবে হাব্বা সয়া, বাংলা অর্থ সয়াবিন বীজ। ইয়ানসুন অর্থ মৌরি। আরবিতে হবে ইয়ানসুন, বাংলা অর্থ মৌরি। আরাকাতুল গার অর্থ তেজপাতা। আরবিতে হবে অরাকাতুল গার, বাংলা অর্থ তেজপাতা। হেল কাবির অর্থ জয়ফল। আরবিতে হবে হেল কাবির, বাংলা অর্থ জয়ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাব্বা সয়া অর্থ সয়াবিন বীজ, ইয়ানসুন অর্থ মৌরি, অরাকাতুল গার অর্থ তেজপাতা, হেল কাবির অর্থ জয়ফল। জেইদ অর্থ তেল। আরবিতে হবে জেইদ, বাংলা অর্থ তেল। জেইদ সয়া অর্থ সয়াবিন তেল। আরবিতে হবে জেইদ সয়া, বাংলা অর্থ সয়াবিন তেল। জেইদ আল খারদাল অর্থ সরিষার তেল। আরবিতে হবে জেইদ আল খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জাইতুন জেইদ অর্থ জাইতুন তেল। আরবিতে হবে জাইতুন জেইদ, বাংলা অর্থ জাইতুন তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেইদ অর্থ তেল, জেইদ সয়া অর্থ সয়াবিন তেল, জেইদ আল খারদাল অর্থ সরিষার তেল, জাইতুন জেইদ অর্থ জাইতুন তেল।
সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। তাক্সি অর্থ ট্যাক্সি। আরবিতে হবে তাক্সি, বাংলা অর্থ ট্যাক্সি। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, তাক্সি অর্থ ট্যাক্সি, তরিক অর্থ রাস্তা। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম, বাদেন অর্থ পরে। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ উস্তাদ, মাক্কিনিসা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আরবিতে হবে আনা এবিনুম, বাংলা অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। শোয়া উস্কুত অর্থ একটু চুপ থাকো। আরবিতে হবে শোয়া উস্কুত, বাংলা অর্থ একটু চুপ থাকো। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। শোয়া উস্কুত অর্থ একটু চুপ থাকো। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। আরবিতে হবে হুয়া নফর, বাংলা অর্থ সে লোককে। নাদি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। আরবিতে হবে নাদি সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। আরবিতে হবে ওয়াইন জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। নাদি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়।
আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। আরবিতে হবে আনা আজনবী, বাংলা অর্থ আমি ভিনদেশি। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। জেদাহার অর্থ অনেক গরম। আরবিতে হবে জেদাহার, বাংলা অর্থ অনেক গরম। মাফি মোকাইফ অর্থ এসি নাই। আরবিতে হবে মাফি মোকাইফ, বাংলা অর্থ এসি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। গায়রে ইনসান অর্থ অমানুষ। জিয়াদাহার অর্থ অনেক গরম। মাফি মোকাইফ অর্থ এসি নাই।